গাজীপুরের কালিয়াকৈরের উপজেলার চন্দ্রা ত্রিমোড় এলাকায় যুবদল নেতার নেতৃত্বে বিদ্যালয়ে এক শিক্ষককে ধরে নিয়ে মারধর করার অভিযোগ পাওয়া গেছে। এ সময় শিক্ষককে রক্ষা করতে গিয়ে বিদ্যালয়ের এক প্রাক্তন শিক্ষার্থীও হামলার শিকার হয়েছেন। মারধরে আহত বঙ্গবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের ব্যবসায় শাখার সহকারী শিক্ষক মোহাম্মদ বশির উদ্দিন। পুলিশ ও বিদ্যালয়ের শিক্ষকরা জানান, রোববার উপজেলার চন্দ্রা ত্রিমোড় এলাকায় বঙ্গবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের অফিস কক্ষে বশির উদ্দিন ও প্রধান শিক্ষক আনন্দ কুমার কথা বলছিলেন। এ সময় জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাশেদুল ইসলাম রনির নেতৃত্বে উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক রিপন আহমেদ, যুবদল কর্মী রাকিব হাসান ও তাজিদ মিয়া লাঠিসোঁটা নিয়ে বিদ্যালয়ের অফিস কক্ষে প্রবেশ করে। পরে সহকারী শিক্ষক বশির উদ্দিনকে জোরপূর্বক ধরে নিয়ে বিদ্যালয়ের প্রধান ফটকে নিয়ে এলোপাথারি মারধর করে। এ সময় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী রিজভী আহমেদ সজীব দেখতে পেয়ে রক্ষা করতে গেলে তাকেও এলোপাথারি পিটিয়ে রক্তাক্ত জখম করে। পরে বিদ্যালয়ের দফতরি সহ আশেপাশের লোকজন তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ঘটনার খবর পেয়ে কালিয়াকৈরের থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা বলেন, যুবদলের কোনো নেতা শিক্ষককে মারধরের ঘটনায় জড়িত থাকলে তাদের বিরুদ্ধে দলের গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কালিয়াকৈর থানার উপপরিদর্শক জামিল হোসেন বলেন, শিক্ষকের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ তুলে তাকে বিতাড়িত করতে চাইছে একটি পক্ষ। তারই জের ধরে যুবদলের কিছু লোক ওই শিক্ষককে মারধর করেছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। News desk, Rifat Ara Islam, search BD news.